দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, নয় মাস।
নয় মাস কাগজ ফুল আপডেট আছে, নতুন সিট কভার ইনস্টল করা, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
যারা তেলের গাড়ি খুঁজেন তাদের বলতে চাই আজকের এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি পাচ্ছেন। টিপটপ কন্ডিশনের একটা গাড়ি, আপাতত কোনো কাজ নেই বললেই চলে। ছয় লাখ টাকার নিচে পাঁচ লাখ সামথিং এই গাড়িটার প্রাইস হবে। আজকে নিয়ে আসলাম দর্শক আপনাদের জন্য হাউস পার্কিং এর টয়োটা ক্যামিও জিপ। বলে রাখি, আপনারা অনেকেই হয়তো বাইকের দামের গাড়ির কথা শুনছেন, বাট আজকে বাইকের দামে তো গাড়ি দিবই, পাশাপাশি পেপারস থাকবে ফুল আপডেট, কোনো ফেল কাগজ তো নাই, তাই না ভাই?
না না সব আপডেট আছে।
আবার একটা বিষয় বলে রাখি, পেপারসে কিন্তু ইঞ্জিন নাম্বার উঠানো আছে, বাট ইঞ্জিনটা কিন্তু বর্তমানে রিকন্ডিশন পাচ্ছেন।
হুম,
এর ফলে কি হচ্ছে, একটা নতুন ইঞ্জিন পাওয়ায় আপনারা কিন্তু লম্বা সময় ধরে ইঞ্জিনটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম টেনশন ছাড়া, পারফরমেন্সও ভালো হবে। আপনি চাইলে লোক দিয়েও দেখাতে পারেন, নিজেও ইনশাল্লাহ এসে সরাসরি চেক করতে পারেন। আমরা আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা কত মডেলের গাড়ি ভাই?
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
দু হাজার মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন। আমি সামনে থেকে যদি দেখানো শুরু করে দেখেন, হেডলাইট গুলো কিন্তু এখনো অরিজিনাল আছে, গ্রিলটাও দেখতে পারেন, দুইটা লাইটই কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ, পেপার
আবার নিচ থেকে যদি দেখায় আপনারা দেখেন ব্রেক লাইট কিংবা বাকি যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার আছে। আবার বড় সাইজের, যেহেতু জিপ গাড়ি, বড় সাইজের একটা দেখতেই পাচ্ছেন সামনে এক্সট্রা করে বাম্পার লাগানো আছে। আবার ডিজিটাল নাম্বার প্লেট গুলো দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে বডি কোয়ালিটি কেমন থাকতে পারে। কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপাতত আমরা দেখতে পাচ্ছি না। এই পাশ থেকে যদি দেখায় টায়ার রিমগুলো, চারটা টায়ার, মানে একটা জিপ গাড়ির টায়ার রিমগুলো কিন্তু দাম অনেক বেশি হয়। এখানে দেখেন চারটা টায়ার রিম সহ কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করতে চাই, পেপারসটা কতদিন আপডেট থাকছে ইনশাল্লাহ?
ছাব্বিশ, নয় মাস।
নয় মাস কাগজ ফুল আপডেট আছে, মানে প্রায় এক বছরের মতো কাগজ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আবার ট্যাক্সটা কিন্তু দু বছর আছেই।
হ্যাঁ
উপর থেকে যদি দেখাই, আপনারা যারা একটু মালামাল বেশি পরিবহন করতে চান, হতে পারে দেশের বাড়ি গেলেন অথবা ঢাকা সিটির মধ্যেই টুকটাক ইউজ করলেন, সেক্ষেত্রে এখানে দেখেন আলাদা করে রূপবার ইনস্টল করা আছে, বড় ব্যাগ বা বস্তা এই জাতীয় মালামাল এখানে নেওয়া যাবে ইনশাল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই। এটার যদি আমি দেখাই অল অপশন অটো পেয়ে যাবেন, ড্যাশবোর্ডটা খুবই চমৎকার আছে, আলাদা করে মনিটর লাগানো আছে, অটো গিয়ার পেয়ে যাচ্ছেন, নতুন সিট কভার ইনস্টল করা, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার। ভাই এসি রেখে হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দিবে,
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
মানে একদম সুপার কুল ঠান্ডা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুপার কুল।
আর ইঞ্জিন গিয়ার বক্স এগুলো তো কোনো প্রবলেম আছে, চাইলে তো চেক টেক করে নিতে পারবে দর্শকরা।
না না, কোনো প্রবলেম নেই, অবশ্যই।
হাউস পার্কিং এর গাড়ি হয়, আপনারা যা যা আসবেন সামনাসামনি কথা বলার একটা সুযোগ পেয়ে যাবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপর একটা দাম ফিক্স করবেন। আজকে আমরা সিএনজি বা এলপিজি করা কোনো জিপ গাড়ি নিয়ে আসি না, আজকে আসছি অরিজিনাল তেলের গাড়ি। ভাই একটু ব্যাগটা একটু খুলেন, আমি একটু দেখাই দিই। যারা তেলের গাড়ি খুঁজেন তাদের বলতে চাই আজকের এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি পাচ্ছেন, এবং এটা পার্সোনাল ইউজ হাউস পার্কিং এর গাড়ি, সামনাসামনি এসে দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিতরের সিলিং থেকে দেখে রাখেন, খুবই চমৎকারভাবে ডেকোরেটিভ একটা লুক আছে। একটা গাড়ি দেখা গেছে রাস্তায় চললে টুকটাক কাজ থাকতেই পারে, দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার কাজ একটা গাড়িতে লম্বা সময় ইউজ করলে হয়, বাট মূল কথা হচ্ছে গাড়িটা যদি কাজ করানো থাকে তখন কিন্তু আর টেনশন থাকে না।
হ্যাঁ অবশ্যই।
এই গাড়িটার ক্ষেত্রে ওইরকম একটা সুযোগ আপনারা পাচ্ছেন। টিপটপ কন্ডিশনের একটা গাড়ি, আপাতত কোনো কাজ নেই বললেই চলে, তারপর যদি থাকে এটা নিজেরা করায় নেবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা এগারো সিরিয়ালের গাড়ি, দু হাজার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার চারে, ব্রেক লাইটগুলো ওকে আছে, চারটা টায়ার রিম সহ খুবই চমৎকার কন্ডিশনে আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। ইভেন দামটাও কিন্তু আপনার সাধ্যের মধ্যেই আজকে দেওয়ার চেষ্টা করেছি বা করবো। ছয় লাখ টাকার নিচে পাঁচ লাখ সামথিং এই গাড়িটার প্রাইস হবে। তো ভাইয়ের মুখ থেকে শুনতে চাই এই গাড়িটা আজকে কত টাকা দামে দেওয়া যাবে ইনশাল্লাহ?
পাঁচ লাখ নব্বই ইনশাল্লাহ কথা বলা যাবে
মানে এটা তো দাওয়াতি প্রাইস, ইনশাল্লাহ যদি কেউ আসে হাউস পার্কিং থেকে গাড়িটা দেখতে পারবে।
অবশ্যই।
ঠিকানা কোথায়?
এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড, উত্তরা ঢাকা।
উত্তরা ঢাকা। সো উত্তরা ঢাকা এগারো নম্বর সেক্টর আঠারো নম্বর রোড আসেন ইনশাল্লাহ। ফোন নম্বর তো দিয়ে দিছি, সরাসরি কথা বলার সুযোগ রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।